তেল সরিষার তেল চাঁদা না দেওয়ার অপরাধে চাঁদা না দেওয়ার অপরাধে হাটে একজন ব্রাহ্মমান ভাই আছে যিনি এখানে সরিষা ভাঙায় মেশিনে ভাঙিয়ে খুচরা পর্যায়ে বিক্রি করে চাঁদা না দেওয়ার কারণে এই তার এক ডাম তেল এখানে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে যে তেলের অধিকাংশ এখনো রাস্তায় আছে আপনারা দেখছেন ভাই আপনার নাম কি আমার নাম আবুল বাসার আবুল বাসার জি কলদিন্দ্রা জামপুর সরদার ব্যবসা করে আজকে 5 বছর আপনি এই তেল ফলাইলো কে ফলাইলো কেন ফলাইলো তেল ফলাইছে টাকা আসে 400 টাকা আর আমি দেই নাই কইলাম আমার বাড়ি টাকা এই তেল টাকা চাইলো কেন এই না চাই চাই এই পরে

এরা বলাতে আবার তেল ফিরত দিয়ে গেছে পরে কোথায় এখন বান্ধির পর তুই বুঝে লইস গত সপ্তাহে এটা বলে গেছে আজকের টাকা জন চাইছে কইসে যখন টাকা নিয়ে গেছে তখন এই দৌড়েছে কলারে দৌড়ে চর তারপর বাস লইয়ে আইসে বাড়ি মারতো বাস টাইনো পালায় তুই গেছে ওই যে বাস টাইনো আমারও মারছে নাকি আমারও মারছে যে ট্যাঙ্ক তুমি ছড়ায় আছে আমি গেছি পিরাইতে আমারও দৌড়েছে দৌড়ে আমারও মারছে আমি একজন ব্যবসায়ী এই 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 বাস লয়ে আইসে বাড়ি মারতো এই বাস দাইছে বাড়ি মারতো পরে তোর কোন বাবা আছে কল দে পুলিশের কথা কয় কল দে কারে দিবি বাজার সুন্দর হয়ে চলছিল আমরা পাঁচ বছর এই বাজারে ব্যবসা করি তারা চোদ্দ লাখ পনেরো লাখ বিশ লাখ অবৈধ ভাষায় গালি করে মা বাপরা তুলে গালি গালাস আমরা খেতেছি তুই না শেখ হাসিনের খাতায় সে বিষয়ের খাতা অন্য বিষয় আপনি ক্ষুদ্র ব্যবসায়ী এখন কথা আপনি ক্ষুদ্র ব্যবসায়ী করে খান তাহলে যারা আপনার কাছে টাকা নিয়ে উদাহরণ দেয় আমাদেরকে উদাহরণ দে পাওয়ার দেয় আমাদেরকে উদাহরণ দেয় পাওয়ার দেখায় বলে আমরা করবো আমরা তো বাজার আইসি ব্যবসা কাজ না যারা দেওয়া লাগে দিবো কিন্তু একজন নির্দিষ্ট রূপ তো নিতে এবার এক একজন আইসে মোটর সাইকেল লোয়া ইয়া চাইবো দুই লিটার হ্যাঁ চাইবো পাঁচ লিটার এভাবে কি আমরা ব্যবসা করবো তেলও নেই পাঁচ লিটার দুই লিটার টাকা দিতে চাই না

দেখতে বাজারে লোক দোকানদার ছিল আর একটা দোকানদার ছিল যারা বেরিয়েছে আমরা নিয়ে যেত আমরা নিয়ে বান্ধব কোন বাবা আছে কল দি বেরিয়েছে